রাধে রাধে। আজ গোপুরা সকাল সকাল রেডি হয়েছিল, খুব তাড়াতাড়ি কোথাও যাবে বলে। এবার যাবে কোথায়? যাবে হচ্ছে তার মাসির বাড়ি। কারণটা হচ্ছে আমি একটু যাব বাইরে, মতলব শ্বশুর বাড়ি যাব। গপুদের নিয়ে যেতে একটু অসুবিধা আছে। অসুবিধা কারণ শ্বশুরবাড়িতে ঠিক ঠাকুরের সেবা, মতলব গোপাল সেবা তো নেই, তাদের খুব অসুবিধে হয়। আমার গপুদের খুব মানে সমস্যা হয়ে যায় থাকতে, শুতে, সব কিছুতেই। তাই জন্য গত দুবার নিয়ে গিয়ে আমি নিজে খুব ভুগে গেছি। সেই কারণের জন্য তাই তাদের এবারে আর নিয়ে যাব না। দুদিনের জন্য আমার বান্ধবীর কাছে থাকবে। আমার বান্ধবীর কাছে অনেক গপু আছে, তাদের সঙ্গে থাকবে, খেলবে, একসাথে সমস্ত কিছু মজা করবে গোপুরা, অনেক আনন্দে থাকবে। আর সকাল সকাল তাদের দামোদর মাস যেহেতু, তাদের আরতিটা করিয়ে দিলাম। আর সাথে প্রভাতের জলখাবার তাদের জন্য ছিল লাড্ডু। তো এবার বেরোনোর প্রস্তুতি আমার চলছে, কমপ্লিটই হয়ে গেছে, এবার বেরোবো। যথারীতি তাদের ঢাকাঢুকি দিয়ে নিয়ে এসেছি, কারণ বাইরে বড্ড রোদ। এই রোদে আমাদের অবস্থাই খারাপ, তাহলে গপুদের অবস্থা কী হবে? আর এই সেই মাসি, যে মাসির কাছে গপুরা থাকবে, আর মাসিরা, এই মাসি কিন্তু তাদের অঙ্গরাগ, জামা কাপড় সব তৈরি করে দেয়। গপুদের দিয়ে আমি, আমার মা জননী আর আমার কর্তামশাই তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। তা আমার মাকে বললাম একটু তাকা, তাই একটু তাকালো। যাই হোক, কেমন লাগলো জানাবেন। রাধে রাধে।